আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো একটা বিষয় আজকে ক্লিয়ার করি, যেটা হচ্ছে অনেকেই আসলে এই কয়েকদিন আমাকে বিশেষ করে মেসেজ করছেন যে ভাই আমরা তো সার্বিয়াতে ভিসা পাইছি বা আমরা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ পাইছি, আমরা এখন সার্বিয়া আসতেছি, কিন্তু যদি আমরা সার্বিয়াতে যাই, যাওয়ার পরে যদি দেখা যাচ্ছে আমি সাপ্লাই কোম্পানিতে পড়ে যাই, কারণ আপনি অনেক ভিডিওতে বলতেছেন যে সার্বিয়াতে নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে সাপ্লাই কোম্পানি, যদি সাপ্লাই কোম্পানিতে পড়ে যাই সেক্ষেত্রে আসলে আমি কি করব বা আমাদের বাঁচার উপায় কি বা আমরা কি করব। তবে ভাই এখানে একটা বিষয় হচ্ছে সাপ্লাই কোম্পানি কিন্তু সব খারাপ না, আবার সবাই ভালো না। হ্যাঁ, ধরেন হচ্ছে ভালোর সংখ্যাটা একটু কম, খারাপের সংখ্যাটাই মূলত একটু বেশি থাকে, কারণ এটা আমাদের দেশের আসলে এজেন্সিদের সাথে কিভাবে তাদের চুক্তি হয় এটা আমরা জানি না। তো যদি ধরেন আপনি ভালো কোম্পানিতে এসে পড়েন, কোম্পানি যদি আপনাকে যে কোনো কাজ দিল ভাই, সেটা হতে পারে কষ্টের কাজ, তাতেও কোনো সমস্যা নাই। সে যদি আপনাকে কাজ দেয়, আপনার স্যালারি দেয়, আপনার থাকা খাওয়া দেয়, ইভেন আপনার ডকুমেন্টস করে দেয়, মানে আপনার টিআরসি কার্ডটা করে দিবে, এমনটা যদি বুঝেন তাহলে আপনারা ওয়েট করবেন কাগজ হওয়া পর্যন্ত। যখন টিআরসি কার্ডটা হয়ে যাবে তখন আপনারা অন্য আরেকটা জব চেঞ্জ করতে পারেন, বা আমরা আছি বা আমাদের মতো আরো অনেক বাঙালি ভাই আছে সার্বিয়াতে, তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা জব চেঞ্জ করতে পারবেন। আর যদি ধরেন এমন এক কোম্পানিতে এসে পড়ছেন, সে কাজও দিচ্ছে না, কাগজও করে দিচ্ছে না, মানে সমস্যায় পড়ে গেলেন, সেক্ষেত্রে একটাই মাত্র উপায় আছে ভাই বাঁচার জন্য, সেটা হচ্ছে আপনি বাংলাদেশ থাকে থাকতেই এজেন্ট যে আপনাকে কোম্পানির ওয়ার্ক পারমিট দিচ্ছে, আপনাকে হচ্ছে কন্ট্রাক্ট পেপার দিচ্ছে, এগুলা ভাই খুব যত্ন সহকারে কিন্তু আপনারা রেখে দিবেন। এখানে যখন আসবেন, আসার পরে যদি দেখেন যে হ্যাঁ ওয়ার্ক পারমিটের যে কোম্পানি, সে কোম্পানির সাথে যদি আসলে এই কোম্পানির মিল পান, সব কিছু মিল পাইছেন, কিন্তু কোম্পানিটা খারাপ পড়ে গেছে, সেক্ষেত্রে এদেশে একজন লয়ার হায়ার করতে হবে, লয়ার ধরে কোম্পানির নামে ক্লেম করতে হবে বা অভিযোগ জানাইতে হবে যে কোম্পানি আমাকে আনার পরে আমাকে হচ্ছে কাজও দিচ্ছে না, আমার কাজও দিচ্ছে না, আমার ডকুমেন্টস করেও দিচ্ছে না, বা সে আমাকে রিলিজ করতেছে না। এটাই হচ্ছে মূল বিষয়। তো এই ক্ষেত্রে লয়ার কি করবে, গভর্নমেন্টের কাছে এই বিষয়টা আপিল করবে। গভর্নমেন্ট তখন ওই কোম্পানিকে ফোর্স করবে যে তুমি এই লোকটা আনার পরে কেন কাজ দিচ্ছ না, বা স্ট্রাকচার যে ব্যাপারগুলো, এগুলো গভর্নমেন্ট কোম্পানিকে ফোর্স করবে। তো অনেক ক্ষেত্রে কোম্পানি হয় আপনাকে ডকুমেন্টস করে দিবে অথবা কোম্পানি আপনাকে ছেড়ে দিবে। আপনাকে যদি কোম্পানি রিলিজ করে দেয় বা ছেড়েও দেয়, তখন কিন্তু লয়ার গভর্নমেন্টকে আপিল করে গভর্নমেন্ট থেকে আপনার টিআরসি কার্ডও করে দিবে, ইভেন আপনাকে কাজের ব্যবস্থাও করে দিবে। এখন এমনও হইতে পারে আপনি যখন কমপ্লেন জানাইছেন তখন কোম্পানি আপনাকে বের করে দিল, হতে পারে। তখন কি করবেন, তাহলে কোথায় থাকবেন আপনি, এটা একটা প্রশ্ন। ওইটা নিয়েও চিন্তার কিছু নাই। যখনই লয়ার আপনি হায়ার করছেন, লয়ারই আপনার থাকার ব্যবস্থা করবে, মানে গভর্নমেন্ট থেকে, ও তো নিজে থেকে করবে না, গভর্নমেন্ট থেকেই, কারণ সরকারি অনেকগুলো ক্যাম্প আছে, সেই ক্যাম্পে আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে। তো আসলে যদি সার্বিয়াতে আসেন এই ব্যাপারগুলো মাথায় নিয়ে আসবেন, কারণ আমরা অনেকে এসে আসলে এই ঝামেলা জড়াইতে চাই না, সেজন্য কি করি, খারাপ পড়ে গেলে আমরা হচ্ছে সেন্ট্রাল ইউরোপে মুভ করে চলে যাই। এটাই হচ্ছে আমাদের আসলে মানে কি বলে যেটা চলমান চলতেই আছে বাংলাদেশিদের। হ্যাঁ, তা আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই জন্য যারা আসতেছেন আপনারা বুঝে শুনে আসবেন, মানে ভালো মতো এজেন্সির সাথে কথা বলে বুঝে শুনে আসবেন, প্রয়োজনে চুক্তিবদ্ধ করে তারপরে আসেন, কেননা অনেক ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। আর যদি আপনারা আসেনও যে না, এই চিন্তা নিয়ে যদি আসেন যে না যাবো, যদি সবকিছু ভালো হয় আলহামদুলিল্লাহ সার্বিয়াতে থাকবো, আর যদি আমার সাথে খারাপ কিছু ঘটে যায় তাহলে আমি মুভ করে চলে যাব, এমন চিন্তা করলে সেটা হচ্ছে ভাই আলাদা ব্যাপার। আর আমি পার্সোনালি যারা আসতেছেন তাদেরকে বলি, বা আমার সাথে যাদের যোগাযোগ হচ্ছে, আপনারা যারাই আসবেন এই দুইটা থিওরি মাথায় নিয়েই আসলে সার্বিয়া না শুধু নন সেনজেন সব কান্ট্রিগুলোতে আসা উচিত, এটা আমি পার্সোনালি মনে করি। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আসলে কমেন্ট বক্সে দেওয়া থাকে, কারণ অনেক সময় সবগুলা বড় ভিডিওগুলো আসলে আমরা ফেসবুকে দেই না। আপনারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে এই সব মানে যেগুলো হচ্ছে বিস্তারিত যে বড় ভিডিওগুলো হয় বা বেশি আলোচনা হয় সেগুলো ইউটিউবে পাবেন। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।